তুলা রাশির rashifol ২০২৪, চাকরিতে পদোন্নতি, ব্যবসাতে নিশ্চিত লক্ষ্মী লাভ। তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে ২০২৪? শনি সারা বছর থাকছে পঞ্চমে। সততার পরিচয় বহন করতে হবে এবছর। সততার সাথে কঠোর পরিশ্রম করতেই হবে। যত সৎ থাকবেন, কঠোর পরিশ্রম করবেন, ততটা শক্তিশালী হবে আর্থিক অবস্থা এবং বিবাহিত জীবন। ১লা মে পর্যন্ত বৃহস্পতি আপনাদের সপ্তম ঘরে অবস্থান করে প্রথম, তৃতীয় ও একাদশকে দেখবে। আপনার আয় শুভ হবে, সম্পর্ক মধুর হবে। ১লা মে বৃহস্পতি অষ্টম ঘরে যাওয়ার ফলে মারাত্মক ব্যয় বৃদ্ধি পাবে, মানসিক চাপ বাড়বে। আপনি ধর্মীয় কাজে আগ্রহ পাবেন। রাহু আপনার ষষ্ঠ ঘরে অবস্থান করাতে স্বাস্থ্য নিয়ে নানাবিধ সমস্যা দেখা যাবে, খরচ মারাত্মক বেড়ে যাবে, নিয়ন্ত্রণ করতে পারবেন না ব্যয়কে। বছরের আরম্ভটা দাম্পত্য সম্পর্কের জন্য শুভ। দ্বিতীয় শুক্র এবং বুধ আপনাকে মিষ্টি বক্তা করে তুলবে। বাইরের লোকের কাছে প্রিয় হবেন। সপ্তম ভাবস্থ বৃহস্পতি আপনাকে সারা বছর শিক্ষা দিয়ে দায়িত্বশীল করে তুলবে। জীবন সঙ্গীকে গুরুত্ব দিলে আপনাদের বিবাহিত জীবন শুভ হবে। নমস্কার প্রত্যেককে বার্ষিক রাশিফলের সার্বিক আলোচনার অনুষ্ঠানে। যারা ইউটিউবে আমার অনুষ্ঠান প্রথমবার দেখছেন, যদি আমার আলোচনা ভালো লাগে, মনে হয় উপকৃত হবেন, আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree কে সাবস্ক্রাইব করবেন। বেল আইকনটি প্রেস করে রাখলে আমার সব অনুষ্ঠান ইউটিউবে দেখতে পাবেন। যারা ফেসবুক পেজে দেখছেন তারা লাইক, ফলো, শেয়ার করতে ভুলবেন না। ২০২৪ তুলা রাশির কেরিয়ারের জন্য অতি শুভ। যারা বিজনেসের সাথে জড়িত তারা প্রচুর মুনাফা পাবেন এবছরে। যারা চাকরিতে রয়েছেন তারা চাকরিতে পদোন্নতি পাবেন, বেতন বৃদ্ধি পাবে। সপ্তম ঘরে বৃহস্পতি ও শনি ট্রানজিট খুব ভালো শুভ প্রভাব ফেলবে বিজনেসে। এপ্রিলের পর শত্রুরা কর্মক্ষেত্রে সামান্য সমস্যা দেবে, তবে ষষ্ঠের রাহুর প্রভাব সব কাটিয়ে উঠবেন। মে মাসে বৃহস্পতি আপনার অষ্টম ঘরে যাওয়ার ফলে চাকরি ব্যবসাতে প্রচুর উন্নতি হবে। চাকরিতে ভালো প্রমোশন ও ভালো ট্রান্সফার সম্ভব।
ব্যবসাতে আঙুল ফুলে কলা গাছ হবে। স্ত্রী ও ভাইয়ের কাছ থেকে সাপোর্ট পাবেন। জমি, বাড়ি, গাড়ি ভোগসুখ হবে। আপনাদের জন্য শেয়ার বাজারও শুভ এই বছরে। 2024 পারিবারিক ক্ষেত্রে স্বাভাবিক ফল পাবেন। বড়দের আশীর্বাদ পাবেন। পুরনো বন্ধুদের সাথে নতুন করে যোগাযোগ বাড়বে। পরিবারের ভাবমূর্তি উজ্জ্বল হবে। অবিবাহিতরা বিয়ের সিদ্ধান্ত নিতে পারেন। এপ্রিলের পর দ্বিতীয় ঘরে বৃহস্পতি ও শনি দৃষ্টি পারিবারিক শান্তি ও সুখ পাবেন। আপনাদের সন্তানদের জন্য এটা বিশেষ শুভ। প্রেম রিলেশন ইতিবাচক। মাথায় রাখবেন, আপনার রাগান্বিত আক্রমণাত্মক প্রকৃতি যেন আপনার প্রিয় বন্ধুকে কষ্ট না দেয়। প্রেমিক বা প্রেমিকাকে বিয়ের প্রস্তাব দিতে পারেন। একে অপরের প্রতি অনুভূতি স্পষ্ট করে প্রকাশ করুন। প্রেম বিবাহে পরিণতি পাবে। 2024 শিক্ষার্থীদের জন্য কঠিন ও চ্যালেঞ্জপূর্ণ। শনি পঞ্চমে অবস্থান করলেও তিনি আপনার চতুর্থ ঘরের অধিপতি। তবে শনির কৃপায় মনঃসংযোগ বাড়বে। বেশি মনোনিবেশ করতে হবে। মার্চ থেকে মে 2024 পর্যন্ত এবং আগস্ট থেকে অক্টোবর চ্যালেঞ্জিং সময়। এই সময় সংকল্প করে পড়াশোনা এগিয়ে নিয়ে যেতে হবে। উচ্চশিক্ষার্থীরা মধ্যম বছর বলতে পারেন এটাকে। মনোযোগ দিতে হবে, তবেই কিন্তু পছন্দ মতন ফলাফল হবে। বিদেশে গিয়ে উচ্চশিক্ষার স্বপ্ন কিছুটা হলেও পূরণ হবে, তবে বাধার মধ্য দিয়ে পূরণ হবে। স্বাস্থ্য নিয়ে নানাবিধ সমস্যা আসবে। বৃহস্পতি দৃষ্টির প্রভাবে আপনাদের মনে সর্বদা স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা আসবে। সঠিক খাদ্যাভ্যাস ও দৈনন্দিন রুটিন ঠিক করুন সুস্বাস্থ্যের জন্য। মে মাসে বৃহস্পতি যখন অষ্টমে যাবে, তখন আপনাকে কিছু জিনিসের বিশেষ যত্ন নিতে হবে। ছোটোখাটো অসুস্থতা লেগে থাকবে। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করতে হবে। কারণে অকারণে বারবার পেটের সমস্যার মুখোমুখি হবেন। আগস্টের পর থেকে ধীরে ধীরে স্বাস্থ্যের উন্নতি হবে। আপনাদের স্বাস্থ্যের প্রতি আরও যত্নশীল হতে হবে। ব্যায়াম চর্চা করতে হবে। চিন্তা পরিবর্তন করুন। তবে নভেম্বর মাসের পর স্বস্তি অনুভব করবেন স্বাস্থ্য নিয়ে নভেম্বর মাসের পর থেকে। তুলা রাশির বার্ষিক সার্বিক rashifol আলোচনা করলাম। জন্মছক দশা অন্তর্দশা ভেদে কিছুটা পরিবর্তনশীল হবে। সম্ভব হলে কোনো অভিজ্ঞ তন্ত্র jyotish এর পরামর্শ নিন। তার পরামর্শ মতন প্রয়োজনীয় প্রতিকার প্রতিবিধান গ্রহণ করুন। 2024-এ প্রতিকার গ্রহণ করলে আপনার ভাগ্যের অনেক ডেভেলপমেন্ট হবে। পরবর্তী দিনে আলোচনা করব বৃশ্চিক রাশির ফল নিয়ে। চোখ রাখুন পরবর্তী অনুষ্ঠানে। প্রতিদিন গোমাতার সেবা করুন, কুমারী মেয়েদের পা ছুঁয়ে আশীর্বাদ নিন এবং ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন।